আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে খুবই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মজাদার কলমি শাক ভাজি। নিশ্চয়ই সবাই এর আগে খেয়েছেন। মেলবোর্নেও কিন্তু এখন পাওয়া যাচ্ছে কলমি শাক। এশিয়ান স্টোর ছাড়া বিভিন্ন অজি স্টোরও আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি এখানে কলমি শাকগুলোকে বেছে নিয়েছি। তারপর কলমি শাকগুলোকে কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। যদি এভাবে ছোট করে কেটে নেন তাহলে খেতে স্বাদটা আরো বেশি ভালো লাগবে। তারপর ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এবার একটা পাত্রে আমি তিন টেবিল চামচের মতো খাবারের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্যানোলা অয়েল ব্যবহার করেছি। তারপরে এখানে দুই থেকে তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। যখন তেলটা হালকা গরম হয়ে এসেছে, এবার উল্টে পাল্টে নিব শুকনো মরিচগুলোকে। শুকনো মরিচগুলোকে ভেজে আলাদা করে রাখবো। এবার এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি অস্ট্রেলিয়ান পেঁয়াজের হাফ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আপনারা বাংলাদেশি পেঁয়াজ দুইটার মতো ইউজ করতে পারেন। একটু বেশি পরিমাণেই পেঁয়াজ আর রসুন দিচ্ছি। রসুন এখানে আমি প্রায় পাঁচ কোয়ার মতো দিয়েছি। রসুন আর পেঁয়াজ আগের থেকেই কুচি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন রসুন আর পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি এর মধ্যে শাক দিয়ে দিব। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কাঁচামরিচ তিন থেকে চারটা অ্যাড করতে পারেন। আমি খুব বেশি ঝাল খাই না, এজন্য আমি একটা কাঁচামরিচ মাঝ বরাবর ফালি করে দিয়ে দিয়েছিলাম। এই যে এখানে আমি প্রায় দুই মোটা শাক কিনে এনেছিলাম, কিনে বেছে যতটুকু হয়েছে তা পুরোটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন যখন ঢেলেছিলাম তখন কিন্তু পুরো পাতিলটাই ভরে গিয়েছিল। এখন আস্তে আস্তে পাতিলার অর্ধেক হয়ে গেছে শাকটা। এই শাকটা যত সিদ্ধ হবে আরো বেশি কমে যাবে। এখানে আপনারা মিডিয়াম টু হাই হিট ব্যবহার করবেন, কোনোভাবে লো হিটে রান্না করবেন না, তাহলে শাকের যে সবুজ রংটা সেটা নষ্ট হয়ে যাবে এবং শাকটা খেতে মজা লাগবে না। আমি এখানে একটু হাই হিটেই শাকটা ভেজে নিচ্ছি, বারবার এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু আগের থেকেও কমে এসেছে এবং অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর একটু সিদ্ধ হতে হবে। যখন শাকটা কমে এসেছে তখন আমি এখানে আগের থেকে ভেজে রাখা তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে শাকের সাথে মিশিয়ে নিচ্ছি।
তারপর আমি এখানে প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ লবণই দুই মুঠো শাকের জন্য এনাফ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা পরে আবার লবণটা চেক করে নেবেন যে কেমন লবণ হয়েছে। এখানে লবণ কম হলে আরেকটু লবণ আপনারা অ্যাড করে দিবেন। শাকটা প্রতিবার আমি ভালো করে পুরো পাত্র জুড়ে মেলে দিব। আবার কয়েক সেকেন্ড রেখে শাকটাকে আবার উল্টে পাল্টে দিব। আবার ভালো করে মেলে দিব পুরো পাত্র জুড়ে, আবার শাকটাকে উল্টে পাল্টে দিব। এভাবে আমি এই প্রসেসটা বারবার ফলো করব। যেমন এই যে এখানে দেখতেই পাচ্ছেন পুরো পাত্র জুড়ে আমি শাকটাকে ছড়িয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পর আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশিক্ষণ এভাবে ছড়িয়ে রাখবেন না, কারণ যেহেতু চুলার হিটটা হাই, যে কোনো সময় এটা পুড়ে যেতে পারে যদি আপনারা বেখেয়াল হয়ে যান। এভাবে বারবার শাকটাকে নেড়ে দিবেন। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে শাকটা সিদ্ধ হয়ে আসতে। এখানে একটা ইম্পর্টেন্ট টিপস দিয়ে রাখি, আপনারা কোনোভাবেই শাকটাকে ঢাকনা দিবেন না, তাহলে কিন্তু এই সুন্দর সবুজ রংটা শাকের মধ্যে থাকবে না। আমার শাকটা হয়ে এসেছে, এবার পরিবেশনের পালা। আমি একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সবুজ রংটা বজায় রয়েছে। এবার গরম গরম ভাতের সাথে আমি এই মজাদার শাকটা খেয়ে নিচ্ছি। কলমি শাকটা চাইলে আপনারা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর কি কি রেসিপি চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো, রান্নাগুলো ভালো লাগলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।